গ্রাম থেকে শহরে নাটকের বার্তা, পতিরামে শুরু নাট্য উৎসব। দক্ষিণ দিনাজপুর জেলার পতিরাম গ্রামে এবার নাটকের উৎসব। শহরে নাটকের দর্শক বেশি, এ প্রচলিত ধারণাকে বদলে দিতে আগামীকাল অনুষ্ঠিত হতে চলেছে নাট্য উৎসব। পতিরাম নাগরিক এবং যুব সমাজ, পতিরাম দিশারি নাট্য সংস্থা এবং পতিরাম ঐক্যতান নাট্য সংস্থার যৌথ উদ্যোগে আয়োজিত এই উৎসবে অংশ নেবে চারটি নাট্যদল। সংগঠকদের পক্ষ থেকে বিশ্বজিৎ প্রামাণিক জানিয়েছেন, একসময় এই অঞ্চলে যাত্রাপালার রমরমা ছিল, তবে সময়ের সাথে সাথে তা ম্রিয়মাণ হয়ে যায়। কিন্তু গত কয়েক দশকে পতিরামের নাট্য দলগুলি আবার নিজেদের উদ্যোগে নাট্যচর্চায় মন দিয়েছে। সেই প্রচেষ্টাকে আরও শক্তিশালী করতেই এই উৎসবের আয়োজন। এই নাট্য উৎসবের মাধ্যমে গ্রাম বাংলার সংস্কৃতির প্রতি মানুষের টান আরও স্পষ্ট হবে বলেই মনে করছেন আয়োজকরা। নাটকের মাধ্যমে সমাজের বিভিন্ন দিক উপস্থাপন করাই তাদের মূল লক্ষ্য। স্থানীয় বাসিন্দাদের আশা, এই উদ্যোগ নাটকের প্রতি গ্রামের মানুষদের আগ্রহ বাড়িয়ে তুলবে এবং আগামী দিনে এই অঞ্চল আবার নাট্যচর্চার কেন্দ্রবিন্দু হয়ে উঠবে। Bureau report, Hili News Bangla.
আমরা পতিরামে এই প্রথমবার পতিরাম নাট্য উৎসব আয়োজন করতে চলেছি আগামী 30শে মার্চ, রোজ রবিবার পতিরাম উচ্চ বিদ্যালয় মঞ্চে, প্রাঙ্গণ এবং মঞ্চে এই নাট্য উৎসব আয়োজন করছি। আমাদের পতিরামের তিনটে নাট্যদল, পতিরাম নাগরিক ও যুব সমাজ, পতিরাম দিশারি নাট্য সংস্থা এবং পতিরাম ঐক্যতান নাট্য সংস্থা, এই তিন নাট্য দল একসাথে হয়ে আমরা পতিরাম নাট্য উৎসব প্রথম পর্ব আয়োজন করতে চলেছি। আশা করছি আমাদের পতিরাম প্রথম যে আয়োজন, পতিরাম একটা সময় যাত্রার একটা আঁতুড় ঘর ছিল, সেই তারপরে একটু কিছুটা ভাটা নামে নাটকের জগতে, 90-এর দশকের শুরু থেকে ভাটা নামে। এখন পতিরামে অনেকগুলো দল নাটক করার চেষ্টা করছে। এই চেষ্টার এই ধারাবাহিকতাকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা এই পতিরাম নাট্য উৎসব আয়োজন করেছি।
আচ্ছা, প্রত্যন্ত এই গ্রামে হঠাৎ কেন নাট্য উৎসব করার সিদ্ধান্ত গ্রহণ করলেন?
আমি প্রথমেই বলেছি যে আমাদের এই পতিরাম একটা বর্ধিষ্ণু গ্রাম এবং এখন এটা অনেকটাই শহুরে পর্যায়ের একটা আমাদের এই জীবনযাত্রা বা আমাদের এখানকার সব কিছুতে কালচার একটা মফস্বল থেকে আমরা উত্তরণের দিকে যাচ্ছে। কিন্তু এই এলাকায় একটা সময় স্বাধীনতার আগে এই পতিরামে থানা ছিল, বালুরঘাট বা কুমারগঞ্জ থানা হওয়ার আগে অবিভক্ত মানে যে ভারতবর্ষ, পরাধীন ভারতবর্ষে এখানে থানা ছিল পতিরামে। এই পতিরামে একটা যাত্রার একটা বহুল কালচার ছিল, সেইটারই রূপ আস্তে আস্তে নাটকটার ওই 90-এর দশকের পর থেকে গত শতাব্দীর নাটকটা কিছু স্তিমিত হয়ে পড়ে এবং এই শতাব্দীর প্রথম দশক পর্যন্ত বা প্রথম দশকের পরেও এই দ্বিতীয় দশকের অর্ধেক পর্যন্ত অনেকটাই স্তিমিত হয়েছিল। আমরা সেটাকে আবার চাইছি পতিরামের নাট্যকার, নাট্যকর্মী, নাট্য জগতে আবার নতুন করে এই স্রোতটাকে তোলার জন্য পতিরামের যতগুলো নাট্য দল আছে সবাই মিলে আমরা এক।